বেসিক কিছু জিনিস থাকে যেগুলো বদলায় না, যেগুলো জেনারেশনস আফটার জেনারেশনস মা আর সন্তানের মধ্যে চলতেই থাকে। মারা হচ্ছে সংসারের মূলাধার, মূল আধার। তো মা এই কথাটা এখনো মানে বুকে বাজছে যে এই কথাটা মা কি সুন্দর বলেছিল। মা আর সন্তানের বন্ধনটা না এত আনকন্ডিশনাল একটা লাভ, যেটা ঠিক বলে মুখে বোঝাতে পারবো না। কারণ আমি যখন মা হয়েছিলাম সেই নারীর টানটা অনুভব করেছিলাম আমার সন্তানের সঙ্গে। তো সেইটা এখনও আমি বুঝি যে মাঝে মাঝে আমি বলি না, ওফ মা ও একদম কথা শুনছে না, আমি আর পারবো না। বলছে দেখেছিস তো, দেখ যখন তোকে বলি এবারে তুই বুঝতে পারছিস তো যে তোর বাচ্চা যখন তোর সাথে এরকম করছে তখন এরকম হচ্ছে। তো সেটাই আর কি, আমার মনে হয় এটা ধারাবাহিকভাবেই চলে যায়, মানে জেনারেশনস আফটার জেনারেশনস। কারণ মূল কিছু ব্যাপার থাকে, মানে বেসিক কিছু জিনিস থাকে যেগুলো বদলায় না, যেগুলো জেনারেশনস আফটার জেনারেশনস মা আর সন্তানের মধ্যে চলতেই থাকে। আর একটা কথা, মা ওই আমরা যখন আগের বার ওই অনুষ্ঠানটা করেছিলাম আমার মা আমার দুর্গা, ওখানে মা একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছিল যে মারা হচ্ছে সংসারের মূলাধার, মূল আধার। তো মা এই কথাটা এখনও মানে বুকে বাজছে যে এই কথাটা মা কি সুন্দর বলেছিল। তো ওই জন্য আমি সেটা মনে করি, সেটা মার যেই মানে মা যে ধরে রাখার যে মার ক্ষমতা এবং সবাইকে ধরে রাখার ক্ষমতা একটা ফ্যামিলিতে, এটা মারা ছাড়া হয় না।